স্বপ্নে নয়, বাস্তবে চাই। দুনিয়াতে নয়, আখিরাতে চাই। তোমার মতো নয়, তোমাকেই চাই।
জান গো, তুমি শুধু আমার জন্য লয়াল থাইকো, আমি তোমার জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারবো। I promise you.
কতজনে কত কিছু করে ভালোবাসা প্রমাণে, কিন্তু তারা তো জানে না আসল ভালোবাসা প্রমাণিত হয় যত্নে আর সম্মানে।
তোমায় নিয়ে সারা জীবন কাটাতে চাই, তুমি ছাড়া।
আমি চাই সে আমার ডাক শুনে না আসুক, আমি চাই সে আমাকে ছাড়া থাকতে না পারুক, আর বাহানা করে চলে আসুক।
তুমি চিন্তা করিও না জান, আমি তোমার থেকে দূরে থেকেও শুধুমাত্র তোমাকেই ভালোবাসি।
প্রিয়, তুমি আমার সেই খুশি, যে খুশির ভাগ আমি কাউকে দিতে রাজি না।